যে মহান রব আজকে আমাদেরকে বিভিন্ন ব্যস্ততার মধ্য থেকে তুলে দল, মত, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এই কোরআনুল কারিমের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। যে মহান মনিব এখন পর্যন্ত আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তার দয়া দিয়ে, তার নিয়ামত দিয়ে, তার রহমত দিয়ে আমাদের জীবনগুলিকে ভরে দিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য, খুশি করার জন্য, তার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে আমরা সকলেই প্রাণ খুলে জবান ছেড়ে কার্পণ্যতা দ্রবীভূত করে শরীরের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর নিয়ে এসে উচ্চ স্বরে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ, বলেন না, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রশংসা করলাম কার? চিৎকার দিয়ে বলেন, প্রশংসা করলাম কার? প্রশংসা করতে হবে কার? প্রশংসা করলে লাভ কার? আল্লাহ। আল্লাহর। কেউ বলছে আল্লাহর, জি না, আপনি প্রশংসা করবেন আপনার লাভ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর নিয়ামত বাড়িয়ে দেবে। আর না শুকরি করলে আল্লাহর পক্ষ থেকে কি হবে? কঠিন আযাব আসবে। সম্মানীয় হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, তাদেরকে শাস্তি দিয়ে আমি আল্লাহর কি বা লাভ যদি তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে আর অন্তরে যদি ঈমান নামক দৌলত থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়ে দিলাম, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু মাত্র কোনো আযাব গজব দেব না। চিৎকার দেবেন কার কথা? বলেন কার কথা?
আল্লাহর শুকরিয়া করলে আল্লাহ কখনো আযাব গজব বলেন দেবেন?
আল্লাহর শুকরিয়া করলে আল্লাহ কখনো আযাব গজব বলেন দেবেন?
দেবেন না। তাহলে বলেন আল্লাহর প্রশংসা করার প্রয়োজন আছে না নাই?
দেবেন না। তাহলে বলেন আল্লাহর প্রশংসা করার প্রয়োজন আছে না নাই?
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
সম্মানীয় হাজিরিন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা কেন করবেন না?
সম্মানীয় হাজিরিন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা কেন করবেন না?
একবার নিজের দিকে তাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন।
একবার নিজের দিকে তাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন।
কথা বলেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন।
কথা বলেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, বলেন এগুলি কার দেয়া?
বলেন এগুলি কার দেয়া? চিৎকার দিয়ে বলেন এগুলি কার দেয়া?
এগুলি কার দেয়া?
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতে, ওয়া হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতে, ওয়া হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
তিনি তো সেই মহান সত্তা যিনি তোমাদেরকে শোনার জন্য, হাজার হাজার মানুষের কণ্ঠধ্বনি শোনার জন্য, পিতামাতার গলার আওয়াজ শোনার জন্য, সন্তানের মুখ থেকে বাবা বাবা মা ডাক শোনার জন্য, ভাইয়ের মুখ থেকে ভাই ডাক শোনার জন্য, বোনের মুখ থেকে বোন ডাক শোনার জন্য সুন্দর দুটি কর্ণ দান করেছেন।
তিনি তো সেই মহান সত্তা যিনি তোমাদেরকে শোনার জন্য, হাজার হাজার মানুষের ধ্বনি শোনার জন্য, পিতামাতার গলার আওয়াজ শোনার জন্য, সন্তানের মুখ থেকে বাবা বাবা মা ডাক শোনার জন্য, ভাইয়ের মুখ থেকে ভাই ডাক শোনার জন্য, বোনের মুখ থেকে বোন ডাক শোনার জন্য সুন্দর দুটি কর্ণ দান করেছেন।
কান দিয়েছেন কে?
কান দিয়েছেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াল আবসার, গোটা পৃথিবীটা দেখার জন্য আসমান বানিয়েছেন কে?
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াল আবসার, গোটা পৃথিবীটা দেখার জন্য আসমান বানিয়েছেন কে?
বলেন।
বলেন, জমিন বানিয়েছেন কে?
জমিন বানিয়েছেন কে? কে বানিয়েছেন?
কে বানিয়েছেন?
অরণ্যের বৃক্ষ ছায়া, তরুলতা, গাছ গাছালি, পাক পাখালি, চিৎকার দিয়ে বলেন কার দেয়া?
অরণ্যের ছায়া, তরুলতা, গাছ গাছালি, পাখ পাখালি, চিৎকার দিয়ে বলেন কার দেয়া?
আরো জোরে বলেন কার দেয়া?
আরো জোরে বলেন কার দেয়া?
এই সুন্দর সুন্দর নাজ নিয়ামতগুলি দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর দুটি চক্ষু দান করেছি।
এই সুন্দর সুন্দর নাজ নিয়ামতগুলি দেখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর দুটি চক্ষু দান করেছি।
চক্ষু দিয়েছেন কে?
চক্ষু দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াল আফইদা, সুন্দর একটি মন দান করেছি।
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াল আফইদা, সুন্দর একটি মন দান করেছি।
বলেন তো মন দিয়েছেন কে?
বলেন তো মন দিয়েছেন কে?
হাত দিয়েছেন কে?
হাত দিয়েছেন কে?
পা দিয়েছেন কে?
পা দিয়েছেন কে?
চোখ দিয়েছেন কে?
চোখ দিয়েছেন কে?
কান দিয়েছেন কে?
কান দিয়েছেন কে?
নাক দিয়েছেন কে? বলেন কে দিয়েছেন?
নাক দিয়েছেন কে? বলেন কে দিয়েছেন?
নাক দিয়েছেন কে?
নাক দিয়েছেন কে?
এত কিছু নিয়ামত পাওয়ার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কলিলাম মা তাশকুরুন,
এত কিছু নিয়ামত পাওয়ার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কলিলাম মা তাশকুরুন, এত কিছু নিয়ামত পাওয়ার পরেও রে বান্দা, তোমরা মাত্র সামান্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া কথা বলে ঠিক না?
এত কিছু নিয়ামত পাওয়ার পরেও রে বান্দা, তোমরা মাত্র সামান্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। কথা বলে ঠিক না?
এত কিছু নিয়ামত পাওয়ার পরেও আমরা কি আল্লাহর বেশি শুকর আদায় করি না, সামান্যই শুকর আদায় করি। আমার আল্লাহ বলছেন কলিলাম্মা তাশকুরুন, তোমরা সামান্যই শুকর আদায় করো। কেন বেশি বেশি করে করতে পারো না? কথা বলেন, আল্লাহর বেশি বেশি করে প্রশংসা করার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়ে দিলেন, এত সুন্দর কথা বলার পরেও রাসূলের কথায় যারা কর্ণপাত করে না, আল্লাহর জগৎটা দেখে দেখে যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর পক্ষ থেকে বর্ণিত বৈশিষ্ট্যগুলি যারা মানে না, বলেন তো বেনামাজি সমাজে আছে না নাই? সুদখোর সমাজে আছে না নাই? ঘুষখোর সমাজে আছে না নাই? বিড়িখোর সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না? এইসব বেঈমানদেরকে কেন্দ্র করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন সূরা আনআম ছয় নম্বর সূরার ছেচল্লিশ নম্বর আয়াতে, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, হে রাসূল, তুমি তাদেরকে জিজ্ঞাসা করুন যারা আমার আইনকে মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর পক্ষ থেকে বর্ণিত বৈশিষ্ট্যগুলি যারা মানে না, তাদেরকে কেন্দ্র করে আমার আল্লাহ বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদের কর্ণ শক্তি কেড়ে নিই, বলেন তো কর্ণ দিয়েছেন কে? কে দিয়েছেন? কেড়ে নেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? বলেন তো আছে না নাই? আমার আল্লাহ এরপরে জানিয়ে দিলেন, ওয়া আবসারাকুম, আমি যে তোমাদের সুন্দর দুটি চক্ষু দান করেছি, এই চক্ষু দুটি বলেন তো কেড়ে নেওয়ার ক্ষমতা আছে না নাই? বলেন তো আছে না নাই? কেড়ে নেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে। ওয়া খাতামা আলা কুলুবিকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটি মন দিয়েছি, এই মনটা যদি আমি আল্লাহ আত্মভোলা করে দিই, বলেন তো ক্ষমতা আল্লাহর আছে না নাই? রয়েছে। তো আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার কেড়ে নেওয়া শ্রবণ শক্তি ফিরিয়ে দিতে পারে, আমার কেড়ে নেওয়া কর্ণ শক্তি ফিরিয়ে দিতে পারে, আমার কেড়ে নেওয়া দুটি চক্ষু ফিরিয়ে দিতে পারে, আমার কেড়ে নেওয়া আত্মভোলা মনটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দিতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া মান ইলাহুন মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দ্বিতীয় কোন সত্তা পৃথিবীর জমিনে আছে নাকি?
আছে? কথা বলা বোঝেন নাই? আল্লাহ যে চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, এগুলি যদি আবার কেড়ে নেয়, আল্লাহর কেড়ে নেওয়া শ্রবণ শক্তি ফিরিয়ে দেবে, আল্লাহর কেড়ে নেওয়া কর্ণ শক্তি ফিরিয়ে দেবে, আল্লাহর কেড়ে নেওয়া একটা মনকে, আত্মভরা মনকে আবার ফিরে দিতে পারে। পৃথিবীর জমিনে আরো কোনো দ্বিতীয় সত্তা আছে? বলেন আছে? নাই। সুতরাং জীবনের এ টু জেড জীবন চলার প্রতিটি বাঁকে বাঁকে, খেয়ে হোক না খেয়ে হোক, হ্যাঁ ভালো থাকি আর মন্দ থাকি, জীবনের এ টু জেড প্রশংসা করব আমরা একজনের, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন শেষ করে দিব না? আমাদেরকে প্রতিনিয়ত তার প্রশংসা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।